স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশ অনেক আন্দোলন দেখেছে, একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম। সেই জন্মের আগে বাংলাদেশ 69 দেখেছে, 66 দেখেছে, 62 দেখেছে, 54 দেখেছে, 52 দেখেছে, এমনকি 48-ও উর্দুকে রাষ্ট্রভাষার কথা যখন বলা হলো, মোহাম্মদ আলী জিন্নাহ বললেন, তখনও মানুষ বাংলাদেশ দেখেছে, 70-এর নির্বাচন দেখেছে এবং 71-এর মুক্তিযুদ্ধ, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। স্বাধীনতার পর খুব বেশি সময় কাটেনি, বাংলাদেশের মানুষকে রাজপথে নামতে হয়েছে। আন্দোলন, সংগ্রাম, নিপীড়ন, নির্যাতন সব বাংলাদেশ দেখেছে। 90-তে গণ অভ্যুত্থান দেখেছে ছাত্র জনতার। বাংলাদেশে 2006 দেখেছে, তার পরিস্থিতিতে 7-8-এর মতো সেনাবাহিনী ব্যাকড একটা সরকারকে বাংলাদেশ দেখতে পেয়েছে। এরপরেও বাংলাদেশ শেখ হাসিনা ক্ষমতায় আসবার পরে এবং তিনি ধীরে ধীরে একটা টাইরেন্ট, অটোক্র্যাট, একটা টোটালিটেরিয়ান গভর্নমেন্ট বিকাশ ঘটানোতে যে ভূমিকা রেখেছেন, সেই সময়টা তো বিভিন্ন পর্যায়ে মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। গত 15-16 বছরে বাংলাদেশের মানুষ লুটপাট দেখেছে, গুম দেখেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখেছে, দেশের টাকা বাইরে পাচার হয়ে যাওয়া দেখেছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হওয়া দেখেছে, মানুষকে অসম্মান করবার যে সংস্কৃতি সেটা বাংলাদেশ দেখেছে, দেখেনি এমন কিছু নেই। বাংলাদেশ দেখেছে মানুষ রাস্তায় নামতে চেয়েছে, রাস্তায় নামতে পারেনি। মানুষ মত প্রকাশ করতে চেয়েছে, মত প্রকাশ করতে পারেনি। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, আইসিটি অ্যাক্টের 57 ধারা কিংবা সাইবার সিকিউরিটি অ্যাক্ট মানুষ দেখেছে। অসংখ্য কালো আইনের হুমকি ধমকি মানুষ শুনেছে এবং নতুন নতুন আইনের ভয় মানুষকে দেখানো হয়েছে। ছাত্র জনতা নানা সময় রাজপথে নামবার চেষ্টা করেছে, নামতে দেয়া হয়নি। বাংলাদেশ 2009 সালে এক পিলখানায় 57 জন সামরিক অফিসারের হত্যাকাণ্ড দেখেছে। বাংলাদেশ হেফাজতে ইসলামের সমাবেশে কি হয়েছে সেটা দেখেছে। বাংলাদেশ একটার পর একটা ভোটারবিহীন নির্বাচন দেখেছে, নানা রঙের নানা ঢঙের নির্বাচন দেখেছে। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন অন র্যাব বা পুলিশ বাহিনীর কর্মকর্তাদের উপরে সেটা দেখেছে, ভিসা পলিসি অ্যানাউন্সমেন্ট দেখেছে। সব মিলিয়ে একটা কঠিন সময় পার করতে হয়েছে বাংলাদেশের জনগণকে গত 15-16 বছরে। রাজপথে বিরোধীরা নামতে চেয়েছে, দাঁড়াতে চেয়েছে, কিছুদিন দাঁড়াতে সুযোগ দেওয়া হয়েছে বৈদেশিক চাপে, আবার সেখান থেকে সরকার ঘুরে তাদেরকে জেলে পুরেছে। অনেকে প্রতিদিন কারাগারে কাটিয়েছেন, প্রতিদিন আদালতে হাজিরা দিয়েছেন। একটা ভয়াবহ সংস্থা, একটা সমস্যা, একটা ভয়ের সংস্কৃতি আবহ বাংলাদেশে তৈরি হয়েছে। শেষ পর্যন্ত কোটা বিরোধী, এর আগে বাংলাদেশ প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ভ্যাট বিরোধী আন্দোলন দেখেছে, কিশোরদের নিরাপদ সড়ক চাই আন্দোলন দেখেছে, 18 সালে কোটা বিরোধী আন্দোলন দেখেছে এবং 24-এ এসে জুলাই মাস থেকে সেটা আবার দেখতে হলো। কিন্তু যেটা প্রায় অসম্ভব ছিল। 36 দিন, এর আগেও লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু 36 দিনের একটা আন্দোলন, যেটা কোটার বিরুদ্ধে বা কোটা সংস্কারের দাবিতে, সেই আন্দোলন ধীরে ধীরে অত্যন্ত দ্রুত গতিতে যখন 16 জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ নিঃসংকোচে বন্দুকের নলের সামনে দাঁড়ালেন এবং জীবন দিলেন, তারপর থেকে পুরো পরিস্থিতি আমূল পাল্টে গেল। বাংলাদেশের মানুষের ভয় কেটে যেতে লাগলো। ধীরে ধীরে সারা দেশের তরুণরা, ছাত্ররা, বাচ্চারা রাস্তায় নেমে আসলো। এমনকি সেনাবাহিনী নিয়ন্ত্রিত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাঠে নামলো। প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, প্রাইভেট স্কুল কলেজ, পাবলিক ইউনিভার্সিটিগুলো, কোনো ছাত্র সারা দেশে বাদ থাকলো না, থাকলো না ছাত্রদের অভিভাবকরা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজপথে নেমে আসলো। ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলে মানুষ এতটাই প্রতিরোধ গড়ে তুলল যে কোনো বাহিনী, কোনো সংস্থা সেখানে জায়গা করতে পারল না। হেলিকপ্টার দিয়ে গুলি ছুটতে হলো। 80 জনের মতো একেবারে বাচ্চা জীবন দিল, হাজার খানেক মানুষকে জীবন দিতে হলো। কিন্তু এমনকি মেয়েরাও ট্যাঙ্কের সামনে, পুলিশের গাড়ির সামনে দাঁড়াতে, বন্দুকের নলের সামনে দাঁড়াতে কেউ ভয় পায়নি। আন্দোলনটা শুরু করেছিল ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে, যেখানে একক কোনো নেতা ছিল না, একটা সমন্বয় পরিষদ, সেটা আস্তে আস্তে বাড়তে, সমন্বয়কের সংখ্যা বাড়তে থাকলো। বোধ করি একজন আরেকজনকে চিনেও না। নতুন নতুন কর্মসূচি, নতুন নতুন নামে কর্মসূচি, কোনোটা পিছিয়ে দিয়ে কোনোটা এগিয়ে দিয়ে, এক অভূতপূর্ব। এমনকি ডিবি কার্যালয়ে নিয়ে গিয়েও এক ধরনের ঘোষণা প্রকাশ করলো, ছাত্ররা সেখান থেকে বেরিয়ে এসে তাদের উপরে কি হয়েছে সেটা বললো এবং তারা আবার আন্দোলনে নামলো। সো এইরকম নজির, এইরকম পরিস্থিতি বাংলাদেশে কখনো হয়নি। দক্ষিণ এশিয়াতে হয়েছে কিনা, গোটা পৃথিবী জুড়ে এরকম আন্দোলনের নজির খুব কম আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আন্দোলন কে করলো? ছাত্ররা এর সামনের সারিতে ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অগ্রভাগে ছিলেন, এ নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু এটা ছাত্র জনতার সম্মিলিত একটা গণঅভ্যুত্থান, এখানে সবার কৃতিত্ব। আপনি যদি হসপিটালে যারা আছেন তার মধ্যে ছাত্র কত, সাধারণ মানুষ কত, যতজন মারা গেছেন তার মধ্যে ছাত্র কত, সাধারণ মানুষ কত, সেটা দেখলেই বোঝা যাবে। আবার যদি আপনি উল্টো দিক থেকে দেখেন, শেখ হাসিনার সরকার ছাত্ররা এর মধ্যে নেই, তারা ঘরে চলে গেছে, এরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। সেই হিসাবে দেখলে আবার ছাত্ররা যে সংখ্যায় ছিল সেটাও উল্লেখযোগ্য। তাদের বিরুদ্ধে মামলাও হয়েছে, যদিও পরে অন্তর্বর্তীকালীন সরকার সেই মামলাগুলো তুলে নিয়েছে। সো আমি যেটা বলতে চাইছি, এই আন্দোলনের কোনো একক নেতা ছিল না। এই আন্দোলনে এখন অনেক মাস্টার মাইন্ড আছেন, অনেক সিনিয়র লোকজনও দাবি করছেন তারা এটা করেছেন, ওটা করেছেন, তারাই গুরু, তারাই মহাপুরুষ। ব্যাপারটা এরকম নয়। এটা একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট। এই মুভমেন্ট সাফল্য পেয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে স্পন্টেনিয়াস মুভমেন্টের সাফল্য, আপসার্জের, মাস আপসার্জের সাফল্য কিন্তু ব্যর্থ হয়ে যায় অনেক সময়। ইজিপ্টে হয়েছে, আলজেরিয়াতে হয়েছে, অনেক জায়গায় হয়েছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। সো আন্দোলন যখন গণঅভ্যুত্থানের রূপ নেয়, তার জন্য মাস্টার মাইন্ডের পেছনে না, এটা জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন।
এবং এটাকে কেবলমাত্র, অবশ্যই ছাত্রদের এখানে গুরুত্ব আছে, অনস্বীকার্য, তরুণদের গুরুত্ব আছে, তারা এর সামনের সারিতে ছিল, তারা বীর, কিন্তু কেবলমাত্র তারা এটা করেছেন একথা যদি কেউ বলেন এবং এটা যদি তাদের মনোপলি হিসেবে রূপান্তরিত হয়, তাহলে এই আন্দোলনের সাফল্য ব্যাহত হতে সময় লাগবে না। মনে রাখতে হবে এই আন্দোলন 36 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু 15 বছর অনস্বীকার্য। গত 1.5 দশকের অত্যাচার বঞ্চনার ভেতর থেকে তৈরি হতে হতে এটা গণ অভ্যুত্থানে পরিণত হচ্ছে। মানুষের ভেতরে ক্ষোভ, কষ্ট, দুঃখ, বঞ্চনা, যন্ত্রণা ছিল বলেই মানুষ রাস্তায় নেমেছে। খালি একটা সুযোগের অপেক্ষা ছিল, একটা স্পার্কের অপেক্ষা ছিল, দেশলের কাঠি দিয়ে জাস্ট একটা স্ফুলিঙ্গ তৈরির অপেক্ষা ছিল, সেটা ঘটেছে। কিন্তু আন্দোলনটা হচ্ছে সম্মিলিত একটা প্রজ্ঞার ভিত্তিতে। রাজনৈতিক দলগুলো এক দফা দাবিতে কিন্তু কয়েক বছর ধরে যুগপৎ আন্দোলন করছিল, কিন্তু ছাত্র জনতার বুকে গুলি চালানোর ফলে এটা একটা জাতীয় প্রতিরোধে পরিণত হয়। একজন ছাত্রের বুকে গুলি চালানো হয়েছে, আরেকজন ছাত্র মনে করেছে তার দায়িত্ব এটাকে প্রতিরোধ করা, প্রতিবাদ করা। অভিভাবকরা একসময় মনে করেছেন তার সন্তান মারা যাচ্ছে, তাদের দায়িত্ব। এভাবেই এটা এই অভ্যুত্থানের রূপ নিয়েছে। আওয়ামী লীগ ছাড়া এই আন্দোলনে যে যার মতো অবদান রেখেছে, আওয়ামী লীগ এবং তার কোলাবোরেটররা ছাড়া। কাজেই আমি মনে করি অবদান রাখবার বিষয়টি নিয়ে বিতর্ক আন্দোলনের ঐক্যকে ক্ষতিগ্রস্ত করবে, যা রাষ্ট্র গঠনে, রাষ্ট্র বিনির্মাণে বিরূপ প্রভাব ফেলবে। বাংলাদেশে অনেক মানুষের চিন্তাশীলতা চর্চা করেন। বাংলাদেশে আওয়ামী লীগের যে ভুয়া একটা মুক্তিযুদ্ধের চেতনার ন্যারেটিভ তারা দাঁড় করেছিল, কাজের কাজ কিছুই করেনি, সেটার বিরুদ্ধে অনেকে কথা বলেছিলেন। শাহবাগে যে গণজাগরণ মঞ্চ হয়েছিল সেটার প্রভাব দেখে অনেকেই শাহবাগের দিকে ছুটেছিলেন। আমি অবশ্য যাইনি, কারণ আমার কাছে মনে হয়েছিল এটা একটা যৌক্তিক আন্দোলন নয়, এই আন্দোলনের পরিণতি খুব ভালো কিছু নয়। সমাজে অনেক রকমের দুঃখ, কষ্ট, বঞ্চনা, যন্ত্রণা, বৈষম্য আছে, তা নিয়ে এই আন্দোলনকারীরা কথা বলছে না, এবং এটা একটা কৃত্রিম জাগরণ আমার কাছে মনে হয়েছিল তখন। এর বিরুদ্ধে কেউ কেউ এখানে সমাজে সক্রিয় ছিল। এক সাংস্কৃতিক কালচারাল ফ্যাসিজমের একটা চর্চা আমরা দেখেছি। অনেক তরুণকে দেখেছি সমাজে সাহসের সাথে চিন্তাশীল সংগ্রাম জারি রেখেছিলেন তারা। ভারতের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ ছিল, অনেকে ভারত বিষয়ে সোচ্চার ছিলেন। কাজেই নতুন বাংলাদেশ, নতুন জাগরণ, নতুন চিন্তা, নতুন তর্ক বিভিন্ন সমাজের অংশ, এবং সেটা বাংলাদেশে উঠে আসতে শুরু করেছে। ফলে এককভাবে কোনো মাস্টার মাইন্ড বা গুপ্ত পুরুষ, রহস্য পুরুষ আবিষ্কার করবার চেষ্টা বা কোনো অভিভাবক খুঁজবার চেষ্টা সম্মিলিত অর্জনকে বিভক্ত করবার শামিল। অবশ্যই কেউ কেউ, আমি আবারও বলছি, অগ্রসর ভূমিকা রেখেছেন, কিন্তু সেটার মূল্যায়ন হবে ইতিহাসের নিরিখে। আমি ভূমিকা রেখেছি তাই আমি এখন ক্ষমতার ভাগিদার হব, আমি ভূমিকা রেখেছি কাজেই আমার কথাই সব হতে হবে, আমি ভূমিকা রেখেছি কাজেই আমি ডিরেক্ট করব, ডিরেকশন দিব, প্রফেসর ইউনূসকে কি করতে হবে না করতে হবে, বা তার সরকারকে কি করতে হবে না করতে হবে, সেটা এক ধরনের আত্মঘাতী প্রবণতা। এই প্রবণতার বিরুদ্ধে আমাদের আসলে রুখে দাঁড়াতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের ধন্যবাদ।